দুই হাজার আঠাশ সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনে কোন দল জয় হতে চলেছে? এখানে প্রথম বিধানসভা সিমলা বিধানসভায় টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, মোহনপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, বামুটিয়া বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, বরজালা বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, খায়েরপুর বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, আগরতলা বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী সাত নম্বর বিধানসভা রামনগর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, শহর বরদোয়ালি বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে, বনমালীপুর বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে এবং মজলিশপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, মান্দার বাজার বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, টাকাজলা বিধানসভাটি বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী তেরো নম্বর বিধানসভা প্রতাপগড় বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, বাদারঘাট বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, কমলাসাগর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, বিশালগড় বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, গোলাঘাটি বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, সূর্যমণিনগর বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা চারিলাম বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে, বক্সনগর বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, নালবাড়ি নালচর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, ধনপুর বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, রামচন্দ্রঘাট আসনটি সিপিএম জয়লাভ করতে পারে, খোয়াই বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা আশারামবাড়ি বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, কল্যাণপুর প্রমোদনগর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, তেলিয়ামুড়া বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, কৃষ্ণপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, বাগমা বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, রাধাকিশোরপুর বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা মাতাবাড়ি বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে, কাকড়াবন শালগড় বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, রাজনগর বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, বেলুনিয়া বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, শান্তিরবাজার বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, হুস্যমুখ বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা জোলাইবাড়ি বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, মানু বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, সাবরুম বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, অমরপুর বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, কারবুক বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, রাইমা ভ্যালি বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা কামাল কামালপুর বিধানসভায় টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, সুরমাতে বিজেপি জয়লাভ করতে পারে, আমবাসা বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে, করমচেরা বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে, চাওনা মানু বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে, পাড়িয়াছড়া বিধানসভায় সি বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা ফটিক বয় বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। চাঁদিয়াপুর বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। কৈলাসহর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। কদমতলা কুর্তি বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। বাগমারা বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। ধর্মনগর বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। এবং ত্রিপুরা দুই হাজার আঠাশ সালে যে নির্বাচনটা হতে চলেছে, কোন দল কতটি আসন পেতে পারে আপনি আপনারা মতামত আপনারা মতামত দিতে পারেন। এটা আমার ব্যক্তি এটা আমার একটা জরিপ, আপনারা এখানে ভুল হইতেও পারে, সেটা ক্ষমার চোখে দেখবেন। তার পরবর্তী বিধানসভা যুবরাজনগর বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। পানিসাগর বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। পেনচারথাল বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। কাঞ্চনপুর বিধানসভাটি সিপিএম জেতার সম্ভাবনা আছে। আপনাদের আপনার মতামত দিতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।